টেলিগ্রাম থেকে ইনকাম করা স্টারগুলোকে কিভাবে বিক্রি করবেন? নর্মালি যদি আমরা টেলিগ্রাম চ্যানেল থেকে স্টারগুলো ইনকাম করি তাহলে সেখানে কিন্তু উইথড্র অপশন আসে, বাট সেই উইথড্র অপশনটা কিন্তু কোনো প্রকার কাজ করে না, কারণ সেখানে কিন্তু একটি রুলস রয়েছে। আর সেকেন্ডত আমরা যদি আমাদের অ্যাকাউন্টে স্টারগুলোকে ইনকাম করি সেখান থেকে কিন্তু ডিরেক্টলি কোনোভাবে উইথড্র করা পসিবল না, আমাদেরকে কিন্তু টিক্স খাটিয়ে সেটাকে উইথড্র করতে হবে। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে টেলিগ্রামের স্টারগুলোকে খুব ইজিলি বিক্রি করবেন, আর সব থেকে সহজভাবে বিক্রি করার জন্য চাইলে আমার কাছেও আপনার স্টারগুলোকে বিক্রি করতে পারেন। সুতরাং আমার সাথে যোগাযোগ করার জন্য হচ্ছে লিংক ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
ফার্স্ট অফ অল আমাদের আইডিতে যেই স্টারগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমরা ডিরেক্টলি উইথড্র করতে পারবো না। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এখানে একটি টেলিগ্রাম চ্যানেল খুলতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা একটি টেলিগ্রাম চ্যানেল খুলে নেব। তো আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট নর্মাল একটা টেলিগ্রাম চ্যানেল খুলবো, আর অবশ্যই চ্যানেলটিকে পাবলিক করে দিব। আর এখানে হচ্ছে আমরা একটি লিঙ্ক সেট করে নিব। লিঙ্কটি সেট করে কমপ্লিট হয়ে গেলে এখানে নেক্সটের উপর ক্লিক করব। ক্লিক করার পর দেন এখানে আবার নেক্সটের উপর ক্লিক করবো। বাস আমাদের কিন্তু একটি টেলিগ্রাম চ্যানেল খোলা হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা কি করব, এই মানে লোগোর উপর ক্লিক করব বা নামের উপর ক্লিক করব। তারপর এখানে যে এডিট অপশন রয়েছে এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে রিয়াকশন অপশন রয়েছে এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা স্টার অপশন দেখতে পারবো, এই যে এটা মানে আমরা যদি এটাকে অন করে দিই, দেন এখানে যদি আপডেট রিয়াকশনের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমাদের স্টার অপশনটি অন হয়ে যাবে। তো আমরা ব্যাকে চলে আসবো, এখানে হাই লিখে দেবো, দেন ট্যাপ করে ধরে রাখবো। তারপর উপর কিন্তু স্টার যেটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবো। এখন কেউ যদি এই স্টার উপর ক্লিক করে অথবা আমরা যদি আমাদের নিজের অ্যাকাউন্টের স্টারগুলো এখানে সেন্ড করতে চাই তাহলে জাস্ট এটার উপর ক্লিক করব, তাহলে কিন্তু স্টারগুলো এখানে সেন্ড করা কমপ্লিট হয়ে যাবে। আর মোস্ট ইম্পর্টেন্ট একটি কথা, আপনারা এখানে যে স্টারগুলো পাবেন অথবা আপনাদের নিজের অ্যাকাউন্টের যে স্টারগুলো এখানে সেন্ড করবেন সেখানে যদি টোটাল 1000 স্টার হয় তাহলে কিন্তু উইথড্র করতে পারবেন, এবং সেই স্টারগুলো যখন পাবেন তার 21 দিন পর কিন্তু সেই স্টারগুলোকে উইথড্র করতে পারবেন। আমি আরেকটু ক্লিয়ারলি ভাবে বুঝিয়ে দিই। সাপোজ আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে 1000টি স্টার রয়েছে, তো টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে ডিরেক্টলি উইথড্র করা যাবে না, যার কারণে ফার্স্ট অফ অল আমি একটি টেলিগ্রাম চ্যানেল খুলে নেব। তারপর সেখানে হচ্ছে আমি স্টার অপশনটি অন করে দিব এবং একটি পোস্ট করব। সেই পোস্টটিকে ট্যাপ করে ধরে রেখে আমি হচ্ছে 1000টি স্টার সেন্ড করে দেব। সাপোজ আজকে হচ্ছে আমি 1000টি স্টার আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি, তো ঠিক 21 দিন পর আমি কিন্তু সেই স্টারগুলোকে উইথড্র করতে পারবো, তার আগে কিন্তু উইথড্র করতে পারবো না। আর এখানে তো লিমিট দেওয়া রয়েছে যে সর্বনিম্ন 1000টি স্টার উইথড্র করতে হবে, তার নিচে কিন্তু উইথড্র করতে পারবেন না। বাট আমার কাছে কিন্তু সর্বনিম্ন 100টি স্টারও সেল করতে পারবেন। আচ্ছা, এখন হচ্ছে স্টারগুলোকে সেল করার জন্য আমাদের কি করতে হবে, উপরে যে লোগোটা রয়েছে অথবা নামটা রয়েছে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে কিন্তু ব্যালেন্স বলে অপশন দেখতে পারবো, এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর একটু নিচের দিকে চলে যেতে হবে। দেন এখানে কিন্তু এই যে স্টার্স ব্যালেন্স রয়েছে, তো এখানে কিন্তু আমাদের ব্যালেন্সটা শো করবে। আর এখানে যখন হচ্ছে 1000টি স্টার হয়ে যাবে তখন কিন্তু এখানে উইথড্র অল বলে অপশন চলে আসবে। তো আমাদের সেখানে ক্লিক করে হচ্ছে আর যদি আমরা এর আগে ট্রাই করে থাকি তাহলে আমাদের পাসওয়ার্ড অলরেডি সেট রয়েছে, আর যদি নতুন ট্রাই করি তাহলে কিন্তু আমাদের এখানে একটি পাসওয়ার্ড সেট করে নিতে হবে। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর দেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। মেনত আমাদের এখানে একটি অ্যাকাউন্ট থাকতে হবে, আর এটা অবশ্যই কিন্তু ভেরিফাই অ্যাকাউন্ট থাকতে হবে, মানে এখানে একটু ঝামেলার কাজ আর কি। তো মানে এটাকে ভেরিফাই করা একটু ঝামেলার কাজ, যদি এটা ভেরিফাই থাকে। তারপর আমরা যদি এখান থেকে ক্লিক করি, ক্লিক করলে আমাদের এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর উপর হচ্ছে আমাদের টেলিগ্রাম ইউজার শো করবে। তো এখানে মাস্ট বি আমাদের কিন্তু টন ওয়ালেটের প্রয়োজন পড়বে, এই যে টন কিপার যেটা রয়েছে সেটা কিন্তু প্রয়োজন পড়বে। কিভাবে টন কিপার ওয়ালেটে অ্যাকাউন্ট খুলতে হয় অলরেডি কিন্তু সে সম্পর্কে ভিডিও দেওয়া রয়েছে, চাইলে সেটা দেখে একটি অ্যাকাউন্টও খুলে নিতে পারেন, মানে ওয়ালেট অ্যাকাউন্ট আর কি। তো তারপর এখানে হচ্ছে আপনারা সেটা এখানে কানেক্ট করে দিবেন, মানে উপরে থাকবে আপনার ইউজার, নিচে থাকবে হচ্ছে ওয়ালেট, তারপর থাকবে যে টেলিগ্রাম স্টারগুলো, তারপর নিচে থাকবে টনের অপশন, যে মোট কত টন পাবেন, তারপর নিচে একটা অপশন থাকবে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে, মানে একটু প্রসেস নেবে। প্রসেস নেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে আপনার এই টন ওয়ালেটে বা টন কিপারে আপনার কিন্তু টনটা দিয়ে দিবে। তো টন কিপারে এই টনটা চলে আসার পর আমাদের এখানে সেন্টার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর বাইন্যান্স, বাইবিট, ওকেএক্স মানে যে কোনো এক্সচেঞ্জার থেকে আমাদের হচ্ছে টনের যে অ্যাড্রেসটা রয়েছে সেটা কপি করে এনে দেন এখানে হচ্ছে পেস্ট করতে হবে। পেস্ট করার পর এখানে ম্যাক্স করে দিতে হবে। দেন চাইলে এখানে কিছু লিখতে পারেন অথবা না লিখতে, মানে আপনার ইচ্ছা লিখলে লিখবেন, না লিখলে নেই। তারপর হচ্ছে কন্টিনিউর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সিকিউরিটি চাবে সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর কিন্তু আপনি যেই এক্সচেঞ্জার থেকে আপনি হচ্ছে অ্যাড্রেসটা কপি করে এনেছিলেন সেই এক্সচেঞ্জারে কিন্তু আপনার এই টোকেনটা মানে এই টন টোকেনটা চলে যাবে। তো এক্সচেঞ্জারের টন টোকেনটা চলে যাওয়ার পর দেন সেটাকে হচ্ছে ডলারে কনভার্ট করতে হবে। ডলারে কনভার্ট করার পর কিন্তু সেখান থেকে সেটাকে বিক্রি করে টাকাটি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে নিতে পারবেন। তো এখানে কিন্তু অনেকটা লং প্রসেস রয়েছে, তো টোটালি দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক অনেক লং হয়ে যাবে। তো আমি তো আপনাদের সব থেকে ইজি ওয়ে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে মানে যদি খুব সহজে বিক্রি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
সো এই ছিল আজকের ভিডিওটি। I hope ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন।